এটা 24-24 না না ফ্লোরের জন্য।
এটা 24-24। এই যে একটা নানা, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন মাত্র 55 টাকায়।
জি জি, এই যে একটা আছে
এই যে ডিবিএল কোম্পানির দেখেন, এই যে ডিবিএল কোম্পানির, এটা 60 টাকা,
55 টাকা স্কোয়ার ফিট ডিবিএল। এটা 60 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা 55 টাকা।
এই একটা 55 টাকা।
হ্যাঁ, 55 টাকা। এই যে এটা।
আচ্ছা, এই একটা আছে, এটাও 55 টাকা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, যারা অর্ধেক দামে tiles খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা অনেক অনেক স্পেশাল হতে যাচ্ছে। আজকে আমরা চলে আসছি একদম টাইলসের রাজত্বে। দেখতেই পাচ্ছেন যে প্রচুর টাইলসের কালেকশন খোলা আকাশের নিচে পড়ে আছে, মাত্র অর্ধেক দামে আপনারা এখান থেকে নিতে পারবেন। আজকে আমরা পেয়ে গেছি নানাকে। নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
মসজিদের জন্য কোনো tiles আছে নাকি?
হ্যাঁ, এই যে 24-48 টালি আছে।
এই যে মসজিদের tiles না, এগুলো কি 24-48?
জি, 24-48, এগুলা 90 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবো।
এগুলো কত করে নিতে পারবে? 90 টাকা স্কোয়ার ফিট নিতে পারবে। এগুলো দোকানে কত টাকা স্কোয়ার ফিট আছে?
এগুলা দোকানে 180 টাকা স্কোয়ার ফিট।
180 টাকা স্কোয়ার ফিট। আপনার ওই যে ওইদিকেও তো আছে না মসজিদের tiles?
হ্যাঁ, আছে আছে।
আচ্ছা দেখেন, এই যে জায়নামাজ আর টাইলসগুলো একটু দেখাই। এই যে জায়নামাজের tiles, এগুলো হচ্ছে 24 মানে 24-24, এগুলো হচ্ছে 24-24।
এই যে জায়নামাজ, এগুলা 24-24, এগুলা 24-24 60 টাকা ফিট,
দেখেন এগুলো হচ্ছে 24-24, 60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা ডিজাইন, এই যে এইখানে একটা ডিজাইন দেখেন, ঠিক আছে, এই একটা ডিজাইন, ওই যে ওইখানে একটা ডিজাইন, ঠিক আছে, অফুরন্ত ডিজাইন আছে, কালেকশন আছে এখানে।
ওই আছে একটা, এই একটা, একটা, ওই একটা, এই একটা।
এই যে এই একটা ডিজাইন আছে, এগুলো সব মসজিদের জন্য। হ্যাঁ, এগুলো সব মসজিদের জন্য। তো এখানে আসতে গেলে কোন ঠিকানা কেমনে আসবে নানা?
এখানে আসতে হইলে Ashulia unique bus stand, Satata tiles company.
আচ্ছা, সততা tiles কোম্পানি।
হ্যাঁ, এটা 24-24 না ফ্লোরের জন্য।
আপনার হাতে এটা কি সাইজ নানা? এটা 24-24, এটা ফ্লোরের জন্য। কত করে এটা?
এগুলো 60 টাকা স্কোয়ার ফিট না,
এটা 60 টাকা। এই একটা দেখতে পাচ্ছি নানা, এটা কি সাদা?
সাদা, একবারে সাদা, 60 টাকা স্কোয়ার ফিট।
সাদা, এটা কত? 60 টাকা স্কোয়ার ফিট।
জি,
আচ্ছা, এই যে একটা নানা, এটা তো পুরো আগুন বরাবর,
60 টাকা স্কোয়ার ফিট।
60 টাকা স্কোয়ার ফিট। এটা সি গ্রেড হয়েছে কি কারণে নানা?
এই যে কোনা কাঞ্চি একটু ভাঙ্গা আছে এই জন্যে।
এই যে এরকম কোনাকাঞ্চি দেখেন, এই কোনাকাঞ্চির কারণে এগুলা হচ্ছে 60 টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এই যে ভাঙ্গার কারণে।
এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, পুরো লেটেস্ট লেটেস্ট সব টাইলসগুলো।
জি জি, এই যে একটা আছে,
এইগুলো কত করে মামা? নানা 60 টাকা।
এগুলো 60 টাকা স্কোয়ার ফিট না না, এই যে 60
এই যে দেখেন, এই যে মাত্র 60 টাকায় নিতে পারবেন।
টাকা।
ঠিক আছে, আসতে হবে আপনাদের আসলে ইউনিক বাস স্ট্যান্ডে।
এই যে ম্যাট আছে 55 টাকা না না, 55
এই যে ম্যাট মাত্র 55 টাকায়। এই যে ডিবিএল কোম্পানির দেখেন, এই যে ডিবিএল কোম্পানির, ঠিক আছে।
টাকা স্কোয়ার ফিট ডিবিএল, 55 টাকা,
তারপরে এই একটা ডিজাইন আছে এখানে, মাত্র 60 টাকা।
60 টাকা স্কোয়ার ফিট। এটা
আইসা বাইসা নিতে হবে। আচ্ছা, এই যে এক ভাই আসছে। ভাই কোত্থেকে আসছিলেন আপনি?
আমি আসছি নবাবগঞ্জ থেকে ভাইয়া।
নবাবগঞ্জ থেকে আসছিলেন না? এটা কি আপনি আমাদের ভিডিও দেখে আসছিলেন?
দোহান নবাবগঞ্জ।
জি, ভিডিও দেখে আসছি আর কি।
ভিডিও দেখে আসছেন না?
জি, আজকে আইসা যে প্র্যাকটিক্যাল সব কিছু দেখতেছি, হয়তো আগামীকালকে মাল লোড দিব।
ওকে, ধন্য। আচ্ছা আচ্ছা, আগামীকালকে মাল লোড দিবেন। আচ্ছা, এই যে ভাইরাও আসছে, ঠিক আছে।
জি না না,
এই হচ্ছে না না, এইটা কত করে?
এটা ৬০ টাকা স্কোয়ার ফিট।
এটা ৬০ টাকা।
এই যে একটা ৫৫ টাকা।
এই একটা ৫৫ টাকা।
হ্যাঁ, ৫৫ টাকা এই যে এটা।
আচ্ছা, এই একটা আছে, এটাও ৫৫ টাকা।
জি, ৫৫।
আচ্ছা, জাস্ট অর্ধেক দামে আপনারা এখান থেকে টাইলসগুলো কালেকশন করতে পারবেন। এই একটা ডিজাইন আছে, এই একটা হচ্ছে ৬০ টাকা স্কোয়ার ফিট।
এই একটা আছে ৬০ টাকা স্কোয়ার ফিট।
ঠিক আছে, অফুরন্ত টাইলসের কালেকশন ২৪ ২৪ এখানে আছে। ঠিক আছে, এই যে একটা আছে, ঠিক আছে, হিউজ কালেকশন।
এই একটা আছে ৬০ টাকা স্কোয়ার ফিট।
এই যে এইখানে একটা আছে, দেখেন টাইলসের অভাব নাই, মানে ডিজাইনের অভাব নাই।
এই যে একটা ৬০ টাকা স্কোয়ার ফিট।
এই যে একটা আছে ৬০ টাকা স্কোয়ার ফিট, মাত্র ৬০ টাকা করে আপনারা এগুলো নিতে পারবেন। এই একটা আপনার নানার পিছনে, এই একটা ৬০ টাকা।
এই একটা আছে ৬০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এই একটা ৬০ টাকা স্কোয়ার ফিট। আর এই যে উডেন, এগুলো কত করে নানা?
ওগুলো ৫৫ টাকা স্কোয়ার ফিট। না না, কাঠ কালার, কাঠ কালার, হ্যাঁ কাঠ কালার, এগুলো ৫৫ টাকা, এগুলো ৫৫ টাকা স্কোয়ার ফিট।
এগুলো ৫৫ টাকা। আচ্ছা, কাঠ কালার এই যে বিভিন্ন আছে, এই যে এখানে আছে। না না, কেউ যদি মনে করেন ২০০০ ৩০০০ স্কোয়ার ফিট চাই, দিতে পারবেন তো না?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। ওই যে একটা টালি আছে দেখেন, হয় যায় ৬০ টাকা স্কোয়ার ফিট, ৬০ টাকা স্কোয়ার ফিট।
এই যে দেখেন, এই যে মাত্র ৬০ টাকা, মাত্র ৬০ টাকা করে ওগুলা নিতে পারবেন আপনারা। আরও ভিতরের দিকে যাই, দেখেন ভিতরে প্রচুর কালেকশন। আসলে এই যে একটা আছে দেখেন, মাত্র ৬০ টাকায়।
এই যে একটা আছে ৬০ টাকা স্কোয়ার ফিট।
আমরা তপ্ত রোদের মধ্যে ভিডিও করতেছি।
এই যে একটা আছে, এই যে ৬০ টাকা, ৬০ টাকা স্কোয়ার ফিট।
ও রে আগুন, মাত্র ৬০ টাকা। আচ্ছা, না না, রমজানের মধ্যে তো একটু ছাড় দিবেন না?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই আসলে একটু সবাই সাক্ষাতে এলে একটু ছাড় দেবো, রমজানের ছাড় আছে ইনশাল্লাহ।
এই যে দেখেন, একটু ছাড় দিবেন। আচ্ছা, রমজানের ছাড় আছে। দেখেন এগুলো ৬০ টাকা না?
৬০ টাকা স্কোয়ার ফিট।
এগুলো ৬০ টাকা। তারপরে এই যে ভিতরের দিকে, এই যে একটা ৫৫ টাকা।
এই একটা আছে ৫৫ টাকা। না না, এই যে ৫৫ টাকা, ৫৫ টাকা, ৫৫ টাকা হলো ম্যাট,
আচ্ছা আচ্ছা, ৫৫ টাকা হচ্ছে ম্যাট।
ম্যাট।
আচ্ছা, আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।
আর পুলিশগুলো ৬০ টাকা।
এছাড়া ডেসক্রিপশনে অ্যাড্রেস আছে, সেই অ্যাড্রেস অনুযায়ী আসবেন।
একটা আছে ম্যাট
এই যে ম্যাট ৫৫ টাকা, ৫৫ টাকা।
৫৫ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আজকে শুধু ২৪ আর ২৪-এর ভরপুর কালেকশন দেখাবো আপনাদেরকে। এই যে পেছনে আছে, এই যে একটা সাদা অফ হোয়াইট ম্যাট না?
এই একটা আছে ম্যাট, ম্যাট,
আচ্ছা, এই যে এটা পলিশ, এই একটা আছে ম্যাট
এটা পলিশ। এই একটা আছে ম্যাট, ম্যাট ৫৫ টাকা স্কোয়ার ফিট।
৫৫ টাকা। তারপরে এইটা আছে সাদা, এইটা
ওই আছে সাদা। এই একটা টালি আছে ৬০ টাকা স্কোয়ার ফিট, ৬০ টাকা স্কোয়ার ফিট।
মাত্র ৬০ টাকা। আচ্ছা, আর এর পাশে যেটা দেখতে পাচ্ছি যে এটা পলিশ, পলিশ ৬০ টাকা।
এটা পলিশ ৬০ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, হিউজ, এটাও polish, off white polish, এদিকেও আছে পলিশ, কাঠ কালার।
এটাও polish, off white polish. এই যে কাঠ কালার,
ঠিক আছে, এই যে এইদিকে এই একটা আছে, এগুলো কত করে?
এই একটা আছে, এগুলো ৬০ টাকা স্কোয়ার ফিট, ৬০ টাকা।
৬০ টাকা। আচ্ছা, আর এই যে পাশ দিয়ে কিন্তু প্রচুর কালেকশন।
কি রে, এইটার উপরে এই টাকা, ঘটনা কি?
ও ডিসপ্লে উপরে দিবে।
আচ্ছা, এই যে দেখেন এই একটা মাল, এটা কত? ৬০ টাকা।
৬০ টাকা স্কোয়ার ফিট। না না, ৬০ টাকা।
যেটাই নেবেন ৬০ টাকা, আসলে পরে দামাদামি করে কিছুটা কমে নিতে পারবেন। তো না না, এখানে আসার ঠিকানাটা আরেকবার একটু বলেন তো।
এই যে এখানে আসার ঠিকানা হলো Ashulia unique bus stand, Satata tiles company.
হ্যাঁ, সততা tiles কোম্পানি। আমাদের স্ক্রিনে কিন্তু নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে কিন্তু এখান থেকে সহজলভ্যে বাংলাদেশের যে কোনো প্রান্তে মালগুলো নিতে পারবেন, তাই না? না না, ওকে।
জি জি জি।
তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।